ডায়াবেটিস হোক বা মেদ, লাউ খেলেই কমবে হুহু করে। তাই স্বাদ না হলেও নিয়মিত পাতে রাখুন এই ম্যাজিক সবজি। স্বাদে গন্ধে সেভাবে টেক্কা দিতে না পারলেও লাউয়ের গুণাগুণ রয়েছে অনেক। ওজন বেড়ে যাওয়ার সমস্যা হোক বা রক্তের কোলেস্টেরল কিংবা ডায়াবেটিস, এই সব রোগের সমাধানের নাম লাউ। বলা ভালো, সুস্থতার আসল চাবিকাঠি লুকিয়ে এই সবজিতেই। শরীরের জন্য দারুণ উপকারী লাউ। পেট ঠান্ডা রাখতে এর যেমন জুড়ি নেই, তেমনই নিয়মিত খেলে হজমের সমস্যাও হয়ে যায় ভ্যানিশ। হার্টের জন্য ভালো লাউ। কোন রোগের কিভাবে কাজ করে এই সবজি, আসুন জেনে নেওয়া যাক। লাউয়ে থাকা উপাদান হার্টে রক্ত সঞ্চালন ঠিক রাখে। অন্যদিকে রক্ত সঞ্চালন ঠিক থাকলে রক্তচাপের সমস্যাও দেখা দেয় না শরীরে। লাউয়ের পুষ্টিগুণ অনেক, সেই সঙ্গে এর মধ্যে ক্যালোরির পরিমাণ খুবই কম। বলা ভালো, ক্যালোরি কার্বোহাইড্রেট একেবারেই নেই। ফলে ওজন কমানোর জন্য লাউ সেরা। লাউয়ের মধ্যে জলের ভাগ বেশি থাকে, সে কারণে পেট অনেকক্ষণ ভরা থাকে, খিদে পায় না, ফলে চর্বি গলতে শুরু করে তাড়াতাড়ি। লাউয়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ম্যাগনেশিয়ামের মতো উপাদান। এই উপাদানগুলি অতিরিক্ত ওজন দ্রুত কমাতে সাহায্য করে। লাউয়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার ও ক্ষারীয় উপাদান। ফাইবার ডায়াবেটিসের সমস্যাকে নিয়ন্ত্রণে রাখে। কার্বোহাইড্রেট কম থাকায় লাউ কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে এবং অন্ত্রের যত্ন নিতে সাহায্য করে। লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, যা শরীর ঠান্ডা রাখে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টি অক্সিডেন্ট থাকায় লাউ জ্বর, জন্ডিস, ডায়াবেটিস, হজমের সমস্যা মেটাতে উপকারী। পাকস্থলীর লিভার পরিষ্কার রাখতে যে কোনো চর্মরোগ সারিয়ে দেয় এই সবজি। শুধু তাই নয়, অনেকের কম বয়সে মুখে বলিরেখা পড়ে যায়। এই বলিরেখা দূর করতেও সাহায্য করে লাউ। শরীর সুস্থ রাখতে রোজ অবশ্যই নিয়ম করে লাউ খান। কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে নিয়মিত খাবারে রাখুন লাউয়ের পদ। হালকা খাবার সঙ্গে ব্যালেন্স ডায়েট রুটিনে যোগ করলেই শরীর থাকবে ভালো। সবজি হিসেবে লাউ খাওয়ার পাশাপাশি লাউ শাক, লাউয়ের রসও শরীরের জন্য ভালো। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।